নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই কুমড়ো শাক গাছটার জন্য একটা মাচা তৈরি করব, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আর এই পুঁইশাক গাছগুলোর জন্য একটু খাবার তৈরি করব, সেই খাবারটা কি দিচ্ছি সেটা দেখাবো। আর গোড়ার জোতে একটু মাটি দেবো, আর ক্রেটটাকে ভালোভাবে আমি পরিষ্কার করব। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে আমি আজকে করে দেখাবো। এই গাছটা এখন একটু বড় হয়ে গেছে, এই গাছটাকে এখন যদি একটু মাচা তৈরি করে না দিই তাহলে গাছটা আর ভালো হবে না। তো আর দেখুন এই ঝড়ে বেশ গাছটার ক্ষতি হয়েছে। আমার কুমড়ো শাক গাছটা কেমন যেন পাতাগুলো নিচগুলো নষ্ট হয়ে গেছে, কেমন পচে পচে যাচ্ছে এত জল পেয়ে। আর পুঁইশাক গাছের পাতাগুলো কীরকম মানে শুকিয়ে ভেঙে গেছে, জায়গাগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। মানে এই ঝড়টাতে না আমার পুঁইশাক গাছগুলো আর কুমড়ো শাক গাছগুলো বেশ ক্ষতি হয়েছে। তো যাই হোক, যেগুলো যা হয়ে গেছে হয়ে গেছে। আমি এখন এই গাছটা যেটা রয়েছে সেটাকে আমি এখন সুন্দর করে তৈরি করব, আর পুরো ভিডিওটা আজকে আমি আপনাদের কাছে করে দেখাবো।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার যে ব্যালকনির ওপরে যে পুঁই শাক গাছগুলো রয়েছে এবং সাথে যে কুমড়ো শাক গাছটা রয়েছে সেটা বেশ বড় হয়ে গেছে। তো সেটা যাতে একটু ব্যালকনিতে বাইতে পারে তার একটা ব্যবস্থা করে দেবো, সামান্য একটু মাচা করে দেবো এবং সাথে যে পুঁইশাক গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে একটু খাবার দেব এবং তাদের একটু যত্ন করব, গোড়াতে মাটি দেবো। সম্পূর্ণ এই ভিডিওটা আপনাদেরকে আমি করে দেখাবো। এখন যদি পুঁইশাক গাছগুলোকে একটু মাটি না দিই তাহলে এগুলো একটু বাড়তে একটু পারবে না, এবং এখন যদি এই কুমড়ো শাক গাছটাকে মাচাটা তৈরি না করে দিই বা বাড়িতে যদি সাহায্য না করে দিই তাহলে কিন্তু কুমড়ো শাক গাছটার আর গ্রোথ হবে না। তাই এখনই আমাকে পুরো কাজটা করতে হবে। তো এই পুরো ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন দেখাই।
আমি ট্রেটাকে ব্যালকনির ওপর থেকে নিচে নামিয়ে নিয়েছি, কারণ আমি ওপরে রেখে না একদম কাজ করতে পারি না, আমার খুব অসুবিধা হয়। সেই জন্য আমি যখনই আমার বাগানের ব্যালকনির কাজ করি তা সবসময় আমি টবগুলোকে নিচে নেমে কাজ টাজ করে আবার ওপরে আমি রেখে দিই। আজকে আমি এই যে দুটো কুমড়ো গাছ রয়েছে, এই দুটো কুমড়ো গাছের মধ্যে একটা কুমড়ো গাছকে আমি তুলে নিচ্ছি, কারণ এই কুমড়ো গাছটা না একদম ভালো না, দুর্বল, মানে ভালো হচ্ছে না। আর এই কুমড়ো গাছটার জন্য আমার ওই কুমড়ো গাছটা একদম বাড়তে পারছে না, সেই জন্য আমি এই কুমড়ো গাছটাকে ফেলে দিলাম। আর এই কুমড়ো গাছটার নিচের যে পাতাগুলো রয়েছে বুড়ো বুড়ো, সেই পাতাগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। আর কিছু পাতা এই ঝড়টাতে আমার নষ্ট হয়ে গেছে, সেই পাতাগুলোকে আমি কেটে ফেলে দিচ্ছি। অবশ্য আমি কেটে ফেলে কিন্তু এগুলো ফেলে দেবো না, ওই গাছটা আর এই পাতাগুলোকে দিয়ে আজকে কিন্তু ভালোই আমার একটা শাক হয়ে যাবে, কোনোটাই আমি ফেলবো না। যাই হোক, এবার আমি পুরো ট্রেটাকে সুন্দর করে আস্তে করে পরিষ্কার করে নেবো। যে আগাছাগুলো বেরিয়েছে সেগুলোকেও আমি ফেলে দেবো। গাছের পাতাগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি।
গোড়াটাকে। তাহলে কি হবে, এবার যে আমি খাবারটা দেবো না, সেই খাবারটা তাহলে গাছটা ভালোভাবে নিতে পারবে, শিকড় থেকে নিয়ে বাড়তে পারবে। আমি মাটিটাকে একটু হালকা করে দিচ্ছি, কেন খাবার দিলে কি হবে, যদি মাটিটা হালকা করে দিই তাহলে ঠিকভাবে জল দেওয়ার পরে নিচের দিকে যেতে পারবে। আর মাটি যদি হালকা না থাকে, শক্তও থাকে, তাহলে জল দিলেও খাবার তাড়াতাড়ি পৌঁছাবে না শিকড়ে। তো আমি আজকে সকালবেলায় কিন্তু রাইস ওয়াটার এই গাছগুলোর ওপরে স্প্রে করেছিলাম, আর কিছু আমার অন্য গাছেও স্প্রে করেছিলাম। আর এই পুঁই-শাক গাছের যে নিচের যে বুড়ো বুড়ো পাতাগুলো রয়েছে, হলদে হলদে পাতাগুলো রয়েছে, ওই পাতাগুলোকে আমি আজকে কেটে ফেলে দিচ্ছি। পুরো ট্রেটাকেই আমি আজকে সুন্দর করে পরিষ্কার করব, আর গাছে খাবার দেব, আর গাছে মাটি দেবো। গাছগুলোকে আমি আজকে ঠিক সুন্দর করে যত্ন করব। দেখুন সমস্ত পাতাগুলোকে আমি কেটে ফেলে দিলাম। এবার আমি খাবার তৈরি করছি। কি খাবার? সুফলা নিয়ে নিলাম আমি, অল্প একটু সুফলা নিয়ে নিলাম, আর নেব সামান্য নিমখোল। এই দুটোকে একসাথে মিশিয়ে আমি ওদেরকে খাবার দেবো। সমস্ত গাছের গোড়াতে আমি ভালো করে দিয়ে দেবো। দুটো খাবারকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে আমার মেশানো হয়ে গেল খাবার দুটোকে। এইবার আমি কি করব, গাছগুলোর গোড়াতে আমি অল্প অল্প করে দিয়ে দেবো। এমনভাবে আমাদের খাবারটা দিতে হবে যেন প্রত্যেকটা গাছের গোড়ার চারপাশে ঠিকঠাকভাবে যেন খাবারটা থাকে এবং জল দেওয়ার পরে যেন শিকড়ে সুন্দরভাবে খাবারটা পৌঁছাতে পারে। এই জন্যই খাবার দেওয়ার আগে গাছের গোড়া সবসময় হালকা করে নিতে হবে আমাদেরকে। আমি দেখুন গাছের গোড়া সবসময় হালকা করেই গাছে খাবার দিয়ে থাকি। আর যেহেতু আমার এটা কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করা এই বেডটা, আমার গাছ অটোমেটিক্যালি এখানে দেখুন দুটো টমেটোর চারা হয়েছে। দেখা যাক এই চারা দুটো বড় হলে কি হয়। এবার আমি মাটি তৈরি করছি। আমি সুন্দর প্লেন ঝুরঝুরে মাটি নিয়েছি, একদম প্লেন, এটার মধ্যে কিচ্ছু নেই। এরপরে আমি শুধু মেশাচ্ছি ভার্মি কম্পোস্ট, আর কিচ্ছু না। মাটি আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি আজকে এই গাছের গোড়াতে দেবো। সুন্দরভাবে আমি মাটি আর ভার্মি কম্পোস্টটাকে মিশিয়ে নিচ্ছি। মাটি যত হালকা হবে গাছের শিকড় তত তাড়াতাড়ি নিচের দিকে বৃদ্ধি পাবে এবং গাছ তত তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। আমি মাটিটাকে সমস্ত গাছের গোড়াতে সুন্দরভাবে চারিদিকে সমান করে ছড়িয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাছের গোড়াতে দেব এবং সমানভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এটা যেহেতু কিচেন কম্পোস্টের উপর তৈরি, অনেক দিন ধরে জল দেওয়ার জন্য অনেকটা মাটি নিচে নেমে গেছে, সেহেতু আমাকে গোড়াগুলো হালকা হয়ে গেছে, সেই জন্য আমার এখন মাটি দেওয়াটা খুবই জরুরি হয়ে পড়েছিল। দেখুন আমি ক্রেটটা কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি এবং প্রত্যেকটা গাছের গোড়ায় মাটি দিচ্ছি, গাছকে খাবার দেওয়া হয়েছে। এবার দেখবেন 7 দিনের মধ্যেই গাছ কত সুন্দর তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং বড় হবে। সব কিছুই মোটামুটি হয়ে গেল, কিন্তু মাচাটা এখন আমি এখানে তৈরি করতে পারবো না, ওপরে নিয়ে গিয়ে আমাকে মাচাটা তৈরি করতে হবে।
আমি ওপরে নিয়ে চলে এসেছি। এবার আমি মাচাটা তৈরি করব, কারণ নিচে করে ওপরে নিয়ে আসতে গেলে পুরো ভেঙে যাবে। একটা লাঠি নিয়ে নেব। আমার এখানে লাঠি ছিল না, এটা আমি ওয়্যারিংয়ের যে কাজ করে না প্লাস্টিকগুলো, সেইটাই আমি নিয়ে নিয়েছি। সেটা আমার একটা টুকরো ছিল, সেটাকে আমি আজকে কাজে লাগিয়ে দিলাম। একটু দড়ি নিয়ে নিলাম। ফার্স্টে আমি নিচে কিছুটা পোর্শন আমি কুমড়োর ডগাটা দিয়ে লাঠিটাকে ভালোভাবে একটু বেঁধে নিচ্ছি, কিন্তু বেশি জোরে বাঁধবেন না, হালকা করে, যেন গোড়াতে কোনোভাবে টান না পড়ে। আর একটা টুকরো করে নিচ্ছি, ওই টুকরোটা দিয়ে আমি গ্রিলের সাথে লাঠিটাকে একটু বেঁধে নেবো, যদি কোনো ঝড় টড় যদি ওঠে তাহলে যেন আবার লাঠিটা এদিক ওদিক না চলে যায়, সেই জন্য আমি লাঠিটাকে একটু বেঁধে নিচ্ছি। মাচাটা তো মোটামুটি তৈরি হয়ে গেল। গাছটা যখন আরেকটু বড় হবে তখন আরও বড় একটা মাচা তৈরি করতে হবে, আর একটা সাপোর্ট দিতে হবে। যাই হোক, আজকের মতন আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। পুরো ক্রেটটা আমার পরিষ্কার হয়ে গেল। কুমড়ো গাছটাকে সুন্দর একটু দাঁড় করিয়ে দিতে পারলাম, কারণ ওটা এদিক ওদিক করছিল, ভালোও লাগছিল না, গাছটা ঠিকঠাক বড় হচ্ছিল না। এখন সুন্দর দেখুন কি সুন্দর লাগছে, গাছটাকে বড় লম্বা করে দাঁড় করিয়ে দিয়েছি এবং পুঁইশাক গাছগুলো ক্রেটটা কি সুন্দর পরিষ্কার করে দিয়েছি এবং প্রত্যেকটা গোড়ায় কি সুন্দর মাটি দেওয়া হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজকের মতন আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ।